এই চকচক ভাবি, সাদা ভাবি, আপনারা কোন আজকে কিস্তি না দিলে আপনার ব্যাটারি তুলে নিয়ে যাম গা।
আরে ভাই আসি তো, আইসাই রে ওভার লাগাইছেন, দাঁড়ান আইতেছি।
আরে ভাবি আপনিও না, আমি তো আপনি আপনার কথা বলি না, আমি অন্য অন্য ভাবির কথা বলতেছি।
মরা গুলো মাছকে হয়েছি রে। এ দূর, এত কথা কোন গাইতেছি তো গেদা আইসিন।
আহ এই চকচক বাবুর ব্যবহারই খারাপ। এই কালা ভাবি আপনি আনছেন।
কথা যা কবেন মাইবা কথা কবেন।
ও বিষয়টা বুঝতে পারছো, কথা আমি করতেছি। এক দুই গেদা কাম করে না, নক করে খারাপ থাকো।
আচ্ছা।
ও সুলতান ভাই, কিস্তি মিস্তি দিবা না নাকি?
কি কমু ভাই, আপনি তোকে সংসারের ঠেকা ঢোকা। এ মাসে তো দিলাম এক কোটি টাকা, সামনের মাসে তো দিলাম দু কোটি টাকা মাত্র। এই সাতশো টাকার কিস্তি আমি দেখাতেছি না ভাই।
এই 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 সাতশো টাকার কিস্তি তুই দিতে পারবি না মানা? কিস্তি কি তো তাও নাকি রে? এ তুই এত লাগা তোর আ এনে গান কমার নিয়ে গাইছি না।
আমার হচ্ছে গান কবে
এভাবে ব্যাপার তো কিস্তি দিবার পারলাম না
এ ছেড়ে রে বাকে কে রাম রাম রা।
ভাবি, আমরা আমরা তো
এসে আমার দিয়ে আসলে মুসা দিহি।
কালা ভাবি দেখছেন এতটা মাসে বেতন ভাই সাতশো টাকা কিস্তি মাত্র দিতে পারবে না। হ্যাঁ তুই এরম করস কা? এটা কবার গেলে তো ঘুষে ঘুষি বাঁচবো।
তোর যে ব্যবহার, কিস্তি দিব না, আর যা পারস তুই কিস্তি তুলে লিস। আর ভাবি গেলাম।
আচ্ছা জান ঠিক আছে পচাশ দাসে
মান সম্মান রইলই না, কোন দেশে সহবাস করি কেউ আমার দামই দিল না। আরে তুই এরম করস কা? তোরা কিন্তু জজের মাধ্যম রে।
এই নেন কারেন্ট বিল দেন।
দেখছিন কোন কাজ জিনিস কোনে নিয়ে এসে এটা এনে নিয়ে আসিস করে? আমরা কারেন্ট বিল নেই, আমি কিস্তি নিয়ে নিয়ে গেছি।
কে কারেন্ট বিল নিতেছো না?
আমরা কারেন্ট বিল নিয়ে নিয়ে নিয়েছি, আমরা কিস্তি নিতেছি। হ্যাঁ তো কিন্তু মায়েরা গোসাল আদিন রে, তুই এরকম শুরু করছে। ভাবি আপনার সমস্যা কি কনসেন?
ভাই কি আর কমু ভাই, স্বামীটা মরে গেছে গা, সংসারের জ্বালায় দিনে না দিন বিরিয়ানি খাই, কিভাবে করে কিস্তিটা দেই ভাই?
ধরু ভাবি কি কন, স্বামী নেতে কি আমরা আছে না দেই এ সে কাপড়টা নেই হয়ে গেছে গা।
ভাই কি কন
হে শালা তুই তো মানুষের চুদাই না রে।
মরার বানার আমার গেদা তো বানা গেছে গে।
চক চক ভাবি আপনি যেন আপনি পোলা হয়েছে এরকম দেখেন না, আমরা জারিম করতেছে এই পটার হতো তো কিন্তু জনিসের মাধ্যম রে।
ভাই, আপনি না বানর আছেন, ওর বয়স কত হবো? চল্লিশ পঞ্চাশ বছর বয়স হবো। কয়টা টাকা দিলে তো হয়ে যায় গা, কয়টা টাকা দিতে পারবেন না?
দেন যেন ভাবি, আর তো আমি দিবারই চাই, কিন্তু আমার পকেটে আমার বিষয়টা তো জানিনি, খুচরা টিয়া থাকে না, সব দুই তিন হাজার টাকার নোট। আপনি যেহেতু কইছেন তো লোক আমার টিয়ার নোটটাই দিই। ধর তুই কিছু খাবি আর কিছুটা তোর মায়ের কাছে জমা তুই যে যুগ দেওয়ার আর একটা দিনে টেহা।
দেখছেন নোটের বাচ্চা আমাকে একটা দিছে, একটা আমি খামো কি আর আর মা নিয়ে থুমু কি, জন্মের কিটে।
এই জন্য তো ছোট গুলো অনেকে আমার আমার টেন নোট দিবার মন ধরে না, দিলেও ভেজাল না দিলেও ভেজাল। এই তুই মানে তুই হস্তান চলে এখন আমার তো ফাইল শুরু করছা।
এগুলো দিয়ে আসলেই বানর দেখি এক টিয়ার ছাও দিছে পোলা খাবার নিলে। আচ্ছা পোলা টিয়া ঘুরা দিয়ে যাই গেছে না।
নোটের বাচ্চা তোর আমার নাকবো না, তুই নে, তোর তুই ঘুরা নে।
এ ভাই এই সাবজেক্ট বাদ দেন, কিস্তি দেন না কোনে হিটা কন।
টাকা দান টাকা গান, টাকা ছাড়া আমি মনি হারা খনি, একাশি বিরাশি ভাবি আমি আপনাকে ভালোবাসি।
ভাবি আপনার টাকা দিতে হবে না, আপনার জন্য তো আমি আছি।
তিন চার পাঁচ এ কিস্তি এলা বানরিন থেকে গেছাস।
টাকা গান্ধীর বাপ, টাকা দুনিয়ার সাপ, কইলাম ছন্দ হয়ে গেল মন্দ।
স্যার আপনার পিছন দিয়ে মারাইছে বন্ধু।
এই বন্ধু তুমি না হরেন তুমি।
এই কলাম তুই কার গায়ে হাত দিছিস? তুই জানাস দশ স্বামীর এক পোলা, তুই জানোস না এটা? হ্যাঁ বান্ধে, এটা সব বান্ধে।
বান্ধব বান্ধব।
এই একবার খাই আলামু, তুই কি করতা?
এ কোন যা
এই যাইলা মাগি তোদের আর কিস্তি নিগা আমি না আমি আর তোক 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 দেখে নেবো মাগি, তোক দেখে নেবো দেশি বাবা।
কি এর কিস্তি নিবে না?
এবার কি বাপ যাই আমার।
করিস।